ঘাটতি আছে, রক্ত ঘাটতি থাকার কারণে গ্রোথ পিছিয়ে যাবে। তারপরে পা যে হাত পা জিন বাঁকা, হ্যাঁ, একটু বাঁকা, যেমন পা বাঁকা একটু হালকা, ভিটামিন ডির ঘাটতির কারণে। ভিটামিন ডি ঘাটতি থাকলে পাটা একটু বাঁকা হয়ে যায়, ভিটামিন ডি ঘাটতি আছে, এটা যেমন বেশি বাঁকা, ঠিক আছে। আর গ্রোথ হইতেছে না মূলত হচ্ছে যে আয়রন এবং রক্ত শূন্যতার কারণে, একদম রক্ত শূন্যতা আছে।
এখন কি খাবার দাবার?
এগুলো ওষুধ দিলে ঠিক হয়ে যাবে। আর খাবারের মধ্যে ভিটামিন ডির জন্য রোদে দিতে হবে, নিয়মিত রোদে দিতে হবে। তারপরে হচ্ছে খাবার দাবারের মধ্যে ডিমের কুসুম, দুধ জাতীয় তৈরি খাবার সেগুলো দিতে হবে। আর আয়রনের জন্য কলিজা, মাংস, হ্যাঁ, মাংসের মধ্যে মুরগির মাংস, গরুর মাংস, এগুলোতেও প্রচুর আয়রন থাকে। তারপরে হচ্ছে যে বাদাম, হ্যাঁ, তারপরে হচ্ছে খেজুর, এগুলোতেও আয়রন থাকে। যে সকল ফল কাটলে কালো হয় এগুলোতে আয়রন থাকে, এগুলো খাইলে আয়রনের ঘাটতিটা পূরণ হবে, তাহলে ওজনটা বাড়বে, এখন তখন গ্রোথটা বাড়বে।
আচ্ছা,
আর ভিটামিন ডি অভাবে এগুলো আস্তে আস্তে বাঁকা হয়ে আসছে, এগুলো পূরণ করতে হবে, ওষুধও দিতে হবে, আবার প্লাস রোদও দিতে হবে।
এগুলো আর ইঞ্জেকশন তো এখন দিতে হবে না।
ওগুলো দিয়ে দিব যা যা লাগে।
ওগুলো দেন তো।